আজ আমরা রান্না হবে আমাদের কাতলা মাছ, মাত্র চার পিস, কারণ আমাদের ঘরের ফ্রিজটা খারাপ হয়ে গেছে। লঙ্কা বাটা তোমাদেরকে আমরা বারবার বলি, আমরা লঙ্কা বাটা দিয়ে আমরা ঝোল করি, আর কালারের জন্য কাশ্মীরি কাঁচা লঙ্কা দিই। হালকা রান্না হবে, অল্প আদা বাটা করা হয়েছে আর একটুখানি পেঁয়াজ কুচি, তারপরে টমেটো দেখতে পেলে। তো আমরা পেঁয়াজটা এখন অল্প করে লাল করে ভেজে নেব। আর দু পিস মাত্র বেগুন ভাজা হয়েছে। এই যে বারবার বলছি আমাদের ফ্রিজ খারাপ হয়ে গেছে, কেন বেশি রান্না থাকলে ফ্রিজে রাখতে পারবো না, খাবার নষ্ট হয়ে যাবে। আমরা এক বেলার জন্য রান্না করেছি, আবার পরের বেলা দেখা যাবে কি খাবো, সেই হিসাবে রান্না হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা যেটা রেখেছিলাম, ওর সাথে একটুখানি আদা বাটাও ছিল, কালারের জন্য বোঝা যায়নি। তো এরপরে বাকি সব মশলা আমরা দেবো। আগে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা, তারপরে টমেটো, এরপর আমাদের শুকনো মশলাটা দেবো, হলুদ, জিরে, কাশ্মীরি লঙ্কা। এগুলো দেওয়ার পরে আমরা ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, যাকে বলে কষানো। আর একটু না কষালে তরকারির টেস্ট বা ঘ্রাণ উঠবে না। আর একে জানো, না দিলে না একদম হবেই না, যতই তুমি টেস্টি রান্না করো নুন না নুন না দিলে হবেই না। এই যে আমাদের সেই ফ্রিজ খারাপ হয়ে গেছে, সাইডে ফ্রিজ ঠিক করছে, আর ওখানে আমাদের রান্না হচ্ছে। কষেও গেল, আমরা এবার জল ঢেলে দিলাম, এরপর একটু চাপা দিয়ে দেবো। তরকারির জলটা একটু ফুটুক, আর আমি এমনি আগে থেকেই গরম জল দিয়েছি। মাছগুলো ছেড়ে দেওয়া হলো। আমাদের কিন্তু রান্না কমপ্লিট। তো আমাদের রান্নাটা কেমন লাগলো একটু জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।